পিটপিট করে যে আলোগুলা জ্বলছে, অনুমান করতে পারেন এটা কিসের আলো? এটা হচ্ছে জোনাকির আলো। আজকের ব্লগ আমার গ্রামকে নিয়ে, আমার গ্রামের একটি কাজ নিয়ে, আর সেই কাজটি হচ্ছে একটি ডকুমেন্টারি মেকিং। তো চলুন শুরু করা যাক। এবার বাড়িতে আসছি বিশেষ কিছু উদ্দেশ্যে। আসলে ঢাকায় কাজ করতে করতে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে ফ্যামিলির মানুষকে পর্যন্ত আমার সময় দেওয়া হচ্ছে না। আজকে অনেক দিন ধরে আমার বড় ভাই ডালিম ভাইয়া, সে আমাকে মানে আমার শিডিউলের জন্য সে অপেক্ষা করছিল। ফাইনালি শুধুমাত্র তার কাজের উদ্দেশ্যেই আজকে এবার বাড়িতে আসা। এই হচ্ছে আমার বড় ভাই।
হ্যালো।
তো আমি তোর কাজে বের হয়ে গেছি, আজকে সারাদিন আমি তোর
আচ্ছা, এখন এই
ট্রাইপড। মূলত ঘটনা হচ্ছে যে মানে ডালিম ভাই যতটুকু আমার বলছে যে আমার একজন ফুপু আছে যিনি কিনা অনেক প্রবীণ, বয়স কত হবে ওনার?
100 বছর।
100 বছর। বুঝেন, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক সে মানে চিন্তা ভাবনা করে রেডি করে রাখছে, অথচ মানে আমি সময় বের করতে পারতেছি না। যাই হোক, ফাইনাল যখন আসছি আজকে একটা জোস কাজ হবে। মনে কর এগুলোরে এমনভাবেই বানছি যাতে কোনোভাবেই জিনিসটা খুইলা না যায়। যখন গাড়ি আসিল তখন কিন্তু আমি গাড়িতেও এত মালামাল নিয়ে আসি না, এবার তোর কাজের জন্য আমি যে পরিমাণ ইকুইপমেন্ট নিয়ে আসি, একদম full set up, drone, DSLR থেকে শুরু করে একদম যাবতীয় যা আছে সব নিয়ে আসছি।
অসংখ্য ধন্যবাদ।
দাঁড়া, ওকে দেখ এখন আমার পুরো একটা আর্মির ফোর্সের মতো লাগবে। দাঁড়া একটু মুছে নেই। ওই আমার নেকটা কই দেখছস? না, চুরি হয় নাই। বুঝছিস ডালিম ভাইয়া, মোটরসাইকেল চালালে তোর একটা জিনিস মেনে নিতে হবে যে তোর ন্যাকড়া যে কোনো সময় চুরি হয়ে যেতে পারে। তোর অনেক বড় মন নিয়ে ভালো ভালো ন্যাকড়া তোর কিনতে হবে বাইকের ভালোর জন্য এবং চোরদের ভালোর জন্য। যদি ওই ন্যাকড়া মনে কর যে কেউ চুরি করে বিক্রি করার লেগে না, সবাই কিন্তু ইউজ করে, মানে একজন বাইকার একটা আরেকজনের বাইকার নিয়ে নেয়।
কাকের মাংস কাকে খাচ্ছে?
কাকের মাংস কাকে খায়, বাইকারের ন্যাকড়া বাইকার খায়। প্রথমে আমরা যাচ্ছি আমাদের প্ল্যানিং করার জায়গায়। আমরা বাড়ি থেকে যখন কোথাও যাই, গাছের ছায়ায় পুকুর পাড়ে নিরিবিলি একটা জায়গায় দাঁড়াই, সেখান থেকে আমরা প্ল্যান ট্যান করে দেন আমরা বের হই। তো এই হচ্ছে সেই পুকুর পাড়ের জায়গাটা।
যারা গ্রামের বাড়িতে যাওয়া আসা করেন তারা প্রায়ই দেখবেন যে এরকম একটা তাল গাছ আপনাদের পুকুর পাড়ে থাকে, যেখানে আপনি চাইলে বসে শুয়ে সুন্দর সময় কাটাতে পারেন। কি ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
<laughs> ভালো আছো না? তো এই জায়গাটায় আসি আমরা, এর পিছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে যে এ দেখেন দিগন্ত জুড়ে ফসলের মাঠ, এবং সারা বছর এই জায়গাটায় আমরা ঠান্ডা বাতাস পাই, যার কারণে আমরা যখনই বাড়িতে আসি, আমরা ভাই যারা আছে গ্রামে তো সব ভাই, চাচা, ভাতিজা, দাদা, নানা সব কিছুই আছে। তো এখানে এসে সমবয়সী যারা বা সমমনা যারা, সমবয়সী বললে ভুল হইব, সমমনা যারা, সবাই আমরা একসাথে দাঁড়িয়ে এনে গল্প গল্প করি, আড্ডা উড্ডা দিই এবং কোথাও গেলে প্ল্যান ট্যান করি। তো ডালিম ভাই, এখন তুই আমার বুঝে কবি আজকে তুই কি কি চাস। আমি মনে কর যে আজকে তোর মানে তুই যা কবি তাই, তুই যদি কোথাও লাভ দিতে ওই যে গর্ত, উনি আমি আজকে লাভ দিব। ওকে, আজকে কিন্তু আমি একটা মানে আমার যে স্বাভাবিক গ্রামে চলাফেরার যে গেট আপ, সেই গেট আপে আছি। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন সবসময় বাইক, হেলমেট ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই দেখেন। তো আজকে আমি চিন্তা করলাম যে না, আমি অ্যাজ ইউজুয়াল যেমন থাকি সেই রকমই আপনাদেরকে দেখাবো। আর স্পেশালি কাজের সময় যেভাবে থাকা হয় আর কি, যেহেতু আমার নিজের বাড়িতেই কাজ, নিজের গ্রাম, নিজের এলাকা এবং নিজের পরিবার, তাই আমার গেট আপটা একদম টোটালি আমার মতো। যাই হোক, আমরা আমাদের যে ফুপুর বাসায় যাচ্ছি, ফুপুর বয়স 100+ এবং আপনারা যারা গ্রাম অঞ্চলের ব্যাপারগুলো তো জানেনই যে গ্রামে আত্মীয় স্বজনের বাড়ি ঘরগুলা কাছাকাছি হয়। তো আমাদের ফুপুকে বিয়ে দেওয়া হয়েছিল পিছন সাইডে, মানে আমাদের গ্রামের সামনে একটা পাড়া, পিছনে একটা পাড়া, আর ওই পারে হচ্ছে দাসপাড়া। তো পিছনের যে পাড়া, এই পাড়ার নাম হয়ে গেছে পাঁচপাড়া। অনেকে ভাবতে পারেন যে পাঁচ, না, এটা সেই পাঁচ না, পিচ থেকে পাঁচ, মানে পিছন থেকে পিচ এবং পিচ থেকে পাঁচ, এভাবে হয়েছে। তো এই হচ্ছে পাঁচপাড়ার ফ্রন্ট সাইড। পাঁচপাড়ার সবচেয়েতে ভালো লাগার যে ব্যাপার সেটা হচ্ছে যে পাঁচপাড়ার ন্যাচারাল ভিউ, মানে শুরুতে একটা পুকুর, পুকুরের সাথে মানে গাছগুলো লেগে আছে, মানে অন্যরকম একটা ব্যাপার কাজ করে। দাঁড়া ডালিম ভাইয়া, এই শটটা দেখাই, I hope আমার বন্ধুদের ভালো লাগবে। দেখেন, হঠাৎ এই অংশটা দেখলে আপনার মনে হতেই পারে যে আপনি সুনামগঞ্জের হাওরের মানে পানির তলে ভেসে থাকা হালকা উঠে থাকা যে গাছগুলো আছে সেগুলোর মতো, কিন্তু এটা একটা পুকুর এবং পুকুরের ওই পাশটা হচ্ছে আপনার বন, মানে জঙ্গল। আর গ্রাম এলাকায় বন জঙ্গলকে বলা হয় বাঘ, মানে বাগান। তোমরা কি করতেছ?
মাছ ধরছো দুই একটা?
দশি।
কই দেখি।
মাছটা হ্যাঁ হ্যাঁ লুকায় তুলছি।
কই লুকাই তুই একটু দেখাও না মাছটাকে।
হ্যাঁ,
মাছটাকে একটু দেখাও।
মাছটা দিতাম।
হ্যাঁ,
একটা মলা মাছ লাগছিল।
মলা মাছ?
মলা মাছ।
কই মাছটা কই?
মাছ যাইছে।
ও লয়ে গেছে গা?
মাছটা।
আচ্ছা ঠিক আছে, আরেকটা ধরলে আমার ডাক দিয়ে দেখাইও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমার ফুপু। তো ভালো আছেন না?
ভালো না, বয়স হয়েছে তো।
কত হয়েছে বয়স?
100-র উপরে।
100-র উপরে। কত ভাগ্যবান যে আমাদের ফুপুকে আমরা এখন। আল্লাহ আরো বাচ্চারা হোক, 200
ও মায়া, আল্লাহ বাবা দোয়া
200 হইতে হইব। আমগো লেগা 200 হইতে হইব। আমগো মুরব্বী
ওখানে ওষুধ খাইতে খাইতে পেটে কুলায়।
না কুলাইতে হইব, বাঁচতে হইব, এনি হাও বাঁচতে হবে আমগো ফুপু। তো আমরা এখন ফুপুর জীবনের কথা নিয়ে আজকের যে ইন্টারভিউ পর্ব সেটাতে চলে যাব, ফিল্মিংয়ে চলে যাব। হ্যাঁ, সাথে আপনাদেরকেও দেখাবো কি ফিল্মিং হচ্ছে না হচ্ছে।
ছবি তুলবো, ভিডিও। এই জায়গাটা আমরা করলাম না, ডিরেক্টরের কাজ হইলো ঠিকঠাক মতো লোকেশন দেখা, তাই না?
ওফ, মানে আমাদের গ্রামের,
ওই বিলের নাম মার্কা।
আচ্ছা আচ্ছা, ওই যে দূরে যে বিলটা দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মার্কা বিল, এবং নেত্রকোনার মধ্যে বেশ কয়েকটা বড় বিলের মধ্যে একটা। আর আমাদের গ্রামটার মোটামুটি চতুর্পাশে হচ্ছে ধানি ফসলের বিশাল বড় বড় আবাদ, এবং এখানেই আমাদের গ্রামের মানুষজন কৃষিকাজ করে তাদের জীবন জীবিকা পরিচালনা করে, এবং সেই সাথে আশেপাশের 10 গ্রামের মানুষও এই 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 বিস্তীর্ণ জুড়ে ফসলের মাঠে তাদের জীবনযাপন, জীবন জীবিকা চলে। কত সুন্দর আমাদের যে গ্রামটা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। পাঁচপাড়া নানা দৃশ্যপট দেখছি এবং বিভিন্ন বাড়ির অলিগলির মধ্যে ঘুরে বেড়াচ্ছি।
150 বছর হয়েছে।
কি 150? ফুপু, আপনি কোন চেয়ারে বসা ভালো লাগবে, এইটা না ওইটা?
কোন চেয়ারটা বইবেন? কোনটা এই চেয়ারটা বইবেন?
আছে না?
কোনটা আছে না?
কোন চেয়ারটা বইবেন? কোন চেয়ারটা? তুমি ভিডিওর মধ্যে গেছো।
থাক থাক,
এটাতেই ভালো হয়েছে।
এই চেয়ারটা? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু সামনে আইতে হবে।
না, এটা সুন্দর আছে।
এটা বইবেন নাকি এটা বইবেন দেখেন,
আর একটু সামনে দিতে হবে।
এটা ভালো হইল।
তো আমরা ফুপুর ইন্টারভিউ নিব, এই কারণে সবাই আমাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করতেছে, সবাই সহযোগিতা করতেছে।
এটা ভালো।
তো ডালিম ভাই, আমার মনে হয় একটু সামনে আসতে হবে এই কারণেই, কারণ যত বেশি ভিতর যাবে ওনার ফেস লাইটটা তত কম থাকবে। একটু সামনের দিকে চেয়ারটা নিয়ে আসলে ইসে, হ্যাঁ ওকে, আমি তাহলে ক্যামেরাটা সেট করি
আর ওইদিকে আসতে হবে না, আরো সামনে লুক কই থাকবে? আমার দিকে আর ক্যামেরার দিকে?
বাবা খুব পয়সা কামাই করছো,
ক্যামেরার দিকে।
এদিকে আপনি যে এনে কথা কইবেন ফুপি, এদিকে তাকায় কথা কইবেন, আমার দিকে না। আমি আপনারে জিগামু, আপনি আমার কথা শুন না এদিকে তাকায় থাকবেন, ঠিক আছে?
ফুপু একটু কানে কম শোনে, যার কারণে আমাদেরকে অনেক জোরে জোরে ওনাকে বোঝাতে হচ্ছে টোটাল বিষয়টা।
ওকে ফুপি।
এই কামাই করছি। আর আমার মাথা উজান ভুলে তো বড় মাথা ঘুরিয়ে গেল। যত কালাম আছে দেহের উঠে হইল এই মাথা, মাথাটা ঘুরিয়ে রাখলে আল্লাহ নূরে হইয়া আল্লাহ দিবাই বহু বহু। এই
তাহলে আমগো উদ্দেশ্যে আপনি কি বলতে চান? মানে এই যে আমরা যারা ছোট আছি, আমগরে কোনো মানে পরামর্শ দেন, আমাদের কোনো উপদেশ দেন আপনি।
না আমি দেখলে ভালাই একজন একটা কথা বললে তুই এমনি শুনি না।
অনেক দিন পর এই ডকুমেন্টারি মেকিংয়ে একটু মনোনিবেশ করলাম। আগে যখন আমি দৈনিক কালের কণ্ঠে ছিলাম তখন কিন্তু আমাকে দেখা গেছে অনেক সময় অনেক বড় বড় সেলিব্রিটি, অনেক বড় মাপের মানুষদেরকে আমার ইন্টারভিউ নিতে হতো, তখন আমাকে ছবি তুলতে হতো। তখন আসলে ওইভাবে ভিডিওটা সারা ছিল না, আর নিউজ পেপারে আসলে ভিডিও ওইভাবে দেখানোর সুযোগ নাই। তবে হ্যাঁ, এখন যেহেতু ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া জয় জয়কার, এখন প্রত্যেকটা নিউজ পেপারেই কম বেশি তাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, ইউটিউবে চ্যানেল আছে, সেখানে তারা বিভিন্ন ব্যক্তিবর্গের ইন্টারভিউগুলো এখন ভিডিও আকারে দেখায়। তো অনেক দিন পর হওয়ার কারণে আমার জন্য এই কাজটা একটু চ্যালেঞ্জ ছিল। তারপরও ডালিম ভাইয়ের সাথে থাকার কারণে মোটামুটি করতে পেরেছি। আর সবচাইতে বড় যে সমস্যা ফেস করছি, যে কারণ আমাদের যে ফুপু, উনার অনেক বয়স হয়েছে, তো উনি কানে ওইভাবে শুনতে পায় না, যার কারণে আমাদেরকে অনেক কিছু মানে তাকে বুঝিয়ে চিৎকার করে করে জিজ্ঞেস করতে হয়েছে। তো মোটামুটি আমাদের ফুপুর এখন ইন্টারভিউর পার্টটা শেষ। হ্যাঁ, না না বন্ধ হয় না, আছে। তো মোটামুটি ফুপুর এখন ইন্টারভিউ পার্টটা শেষ, কিন্তু এখন আমাদের এই যে ইন্টারভিউ মানে যে ডকুমেন্টারি, এর কিছু সাইড সিন দরকার, বি রোল বলা যায়, ইনশট বলা যায়, তো সেগুলো এখন আমরা টেক করব। মানে কাজ মাত্র অর্ধেক হলো। ও ও ও ও ও ও।
এ দেখো সবাই, এই যে সুন্দর দেখছো, পিছন থেকে সবাই দেখতে পারবে। দেখছো,
জীবনের ফার্স্ট দেখতেছি।
ফেলবো ফেলবো, আমি আরো দেখছি।
দেখছো কিভাবে উঠলো?
হ্যাঁ।
সবাই একটা জোরে তালি দাও। আমাদের আর কিছু শট নিতে হবে, দেন আমাদের আজকের মতো এই ডকুমেন্টারির যে প্রথম পর্ব, শুটিং পর্ব, সেটা শেষ হবে। আর শুটিং পর্বের পর কিন্তু আরেকটা পর্ব থাকে, সেটা হচ্ছে এডিটিং। সেটা এখন আসলে শুটিং সব কিছু শেষ করার পরই এডিটিং পর্বে যাব। তো আজকে আমার এই বিহাইন্ড the শটের যে ব্লগ, সেটা শেষ পর্যায়ে, এবং শেষ পর্যায়টা আমরা শেষ করব, এই ব্লগটা শেষ করব এই একটা পুকুরের গল্প দিয়ে। অনেক আগে আমার ফুপুর ফুপু, মানে সরি, আমার ফুপুর যে মা, মানে আমার বাবার ফুপু, তাকে যখন এই এলাকায় বিয়ে দেওয়া হয়েছিল তখন এই এলাকায় কোনো পুকুর ছিল না। তো তার গোসল করতে অনেক কষ্ট হতো। সেই দূর দূরান্ত অন্যান্য গ্রামের পুকুর থেকে, আমাদের সামনের পাড়ার পুকুর থেকে পানি এনে তারা গোসল করত। তো মহিলাদের গোসল করাটা খুব কষ্টকর একটা ব্যাপার হয়ে যেত। তা আমার বাবার ফুপু, সে তখন আমার বাবার যে দাদা ছিল তাদেরকে জানায় যে আমার তো গোসল করতে কষ্ট হচ্ছে। পরে এই জায়গাটা ছিল আমার বাবার দাদাদের, তো দাদারা এই জায়গাটা আমার ফুপুকে দিয়ে দেয়, মানে আমার বাবার ফুপুকে দিয়ে দেয়, এবং এখানে তারা সুন্দর করে একটি পুকুর কেটে দেয় এবং চারপাশে গাছ লাগিয়ে দেয়, যেন তাদের বোন এখানে গোসল করবে, তার যে মানে পবিত্রতা যেন কোনো নষ্ট না হয়, বাইরে মানুষজন দেখতে না পারে। এবং দেখেন সেই ব্যাপারটাই কিন্তু এখন হয়েছে। পুকুরে এইখানে এই গ্রামের মহিলারা গোসল করে, তাদেরকে বাইরে থেকে কোনো মানুষ দেখতে পায় না। তো এই জিনিসটা আমাদের আসলে খুব ভালো লেগেছে যে ভাই বোনের জন্য, ভাইরা বোনদের জন্য কত কিছু করে। তো এই গল্পে এই পুকুরটা হচ্ছে বোনের প্রতি ভাইদের একটি ভালোবাসা।
তো বন্ধুরা, এখানেই আজকের ব্লগটি শেষ করছি। আপনাদেরকে আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে গ্রাম নিয়ে একটি ব্লগ করলাম এবং আমার অ্যাক্টিভিটিস নিয়ে একটি ব্লগ করলাম। এখান থেকে যেন আপনারা অনেক কিছু জানতে পারলেন, দেখতে পারলেন। আর হ্যাঁ, আমার এই শতবর্ষী ফুপুর যে ডকুমেন্টারি সেটা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে পাবলিশ করব, যেটা কিনা প্রযোজক ছিল আমার বড় ভাই ডালিম কুমার। তো সেটা নিমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।